ওয়াইফাই দেবো?
হুম, পেছানো এমআরসি।
যেই তাই বলেছি, আর বন্দুক নিয়ে ফায়ার করতে গেছে, বন্দুকে গুলি ছিল না, ঠিক আছে।
আমি মাঝে মাঝেই আপনাদের বলি আমার প্রতিবেদনে যে এই রাজ্যে ওই আপনাদের তথাকথিত বাংলার মেয়ে, বাংলা নিজের মেয়েকেই চেয়েছিল, তথাকথিত সেই বাংলার মেয়ে ছাড়া এই রাজ্যের কোনো মেয়ের কোনো নিরাপত্তা নেই। যে কোনো দিন যে কোনো মেয়ে মারা যেতে পারে, ধর্ষিতা হতে পারে, কারোর কোনো নিরাপত্তা নেই। কারণ এই রাজ্যে আইনের শাসনই নেই। এই রাজ্যের প্রত্যেকটা দুষ্কৃতীদের কথা ছেড়ে দিন, এই রাজ্যে ক্লাস 12 কলেজের ছেলেমেয়েরাও জেনে গেছে যে পুলিশ প্রশাসন বলে কোনো এই রাজ্যে কারোর কোনো অস্তিত্ব নেই। ফলে এই রাজ্যে এই বাংলার ওই বাংলার তথাকথিত মেয়ে ছাড়া কারোর কোনো নিরাপত্তা নেই। আজকের ঘটনার পর সেই ঘটনা আরো একবার প্রমাণ হয়ে গেল যে আমি যেটা বলি সেটাই সঠিক। Krishnanagar এ প্রকাশ্যে গুলি চললো, প্রকাশ্য দিবালোকে Shoot Out. এখন আর এই রাজ্যে এটা কোনো বড় খবর নয়, প্রকাশ্য দিবালোকে Shoot Out এটা এখন এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে স্বাভাবিক ঘটনা। কিন্তু এবার ঘটনাটা কি ঘটলো? একেবারে ঈশা মল্লিক বা ঈশিতা মল্লিক বলে একজনকে তার বাড়িতে ঢুকে গুলি চালিয়ে মেরে দিল একজন। Spot dead, on the spot dead, point blank রেঞ্জে কপালে গায়ে গুলি ঠেকিয়ে গুলি। কোথায় ঘটনাটা ঘটলো? Krishnanagar এ ঘটনাটা ঘটলো এবং Krishnanagar উইমেন্স কলেজের ঠিক উল্টো দিকের ঘটনা। একজন যুবক ঢুকলো, বাড়িতে ঢুকে পড়লো ওই তরুণীর, ক্লাস 12-এ পড়ে ওই তরুণীর। পরবর্তীকালে জানা গেল যে ওই তরুণীর সঙ্গে নাকি, পুলিশের ভার্সন এটা, তরুণীর সঙ্গে নাকি ওই যুবকটির প্রেমের সম্পর্ক ছিল, তরুণী নাকি ওই প্রেম ভাঙতে চাইছিল, ফলে তাকে একেবারে ঘরে ঢুকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ যে গুলি করে খুন করে দিল। নিহত তরুণী উচ্চ মাধ্যমিক পড়ছে, ক্লাস 12-এর ছাত্রী, নাম ঈশা মল্লিক, 19 বছর বয়স, বা ঈশিতা মল্লিক, 19 বছর বয়স। ভয়ঙ্কর ঘটনা। এবং পুলিশ যেটুকু জানাচ্ছে, ইতিমধ্যেই Krishnanagar স্টেশন থেকে দেবরাজ সিং বলে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, সেই নাকি গুলি চালিয়ে মেরে ফেলেছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে, এমনটা পুলিশের বয়ান। এখনো পুলিশ অফিসিয়ালি কিছু জানায়নি। এই দেবরাজ সিংকে গ্রেপ্তার করা হয়েছে। মেয়েটির শরীরে দুটি গুলির আঘাতের চিহ্ন আছে। প্রশ্নটা সেটা নয়, প্রশ্নটা হচ্ছে যে আজকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে একটা বন্দুক জোগাড় করতে কাউকে খুব একটা পরিশ্রম করতে হয় না। রাজ্য তার হাল একবার কোথায় গেছে ভাবুন।
এই যে Krishnanagar এর মেয়ে, উইমেন্স কলেজের সামনে বাড়ি, ঈশা মল্লিক, 19 বছর বয়স, এই মেয়েটির জায়গায় নিজের মেয়েকে কল্পনা করুন বা নিজের ছেলেকে কল্পনা করুন। কারোর সঙ্গে কোনো ঝামেলা হলো, প্রেমের সম্পর্ক হতে পারে বা স্কুল কলেজে কোনো ঝামেলা হতে পারে বা পাড়ায় কোনো ঝামেলা হতে পারে, বাড়িতে ঢুকলো, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি চালিয়ে মেরে দিল। কতটা সহজ একটা মানুষকে মেরে ফেলা। একটা 19 বছরের উচ্চ মাধ্যমিকের পড়া মেয়েকে মেরে ফেলা কতটা সহজ আমাদের রাজ্যে। বলেছিলাম না, এই রাজ্যে তথাকথিত ওই বাংলার মেয়ের ছাড়া কোনো মেয়ের নিরাপত্তা নেই। আপনি যদি মেয়ের বাবা হন তাহলে জেনে রাখুন, আপনার মেয়েটা কোথাও নিরাপদ নেই। আপনার ছেলে মেয়ে, আপনার মেয়েটা তার পাড়ায় নিরাপদ নেই, আপনার মেয়েটা তার কর্মক্ষেত্রে নিরাপদ নেই, আপনার মেয়েটা তার কর্মক্ষেত্র আরজিকর কলেজে, আরজিকর সুপার স্পেশালিটি হাসপাতালে নিরাপদ নেই, আপনার মেয়েটা দক্ষিণ Kolkata ল কলেজে নিরাপদ নেই। যে কোনো সময় তার ধর্ষণ হতে পারে, যে কোনো সময় তাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে তাকে মেরে দেওয়া হতে পারে। বন্দুক জোগাড় করা এখন এক চারটেখানি কথা, সামান্য কথা। যে কেউ কিছু টাকা ফেললেই এই রাজ্যে বন্দুক জোগাড় হয়ে যায়। তৃণমূলের নেতাদের নিজেরাই বন্দুক ফন্দুক গুলি গুলি চালিয়ে মেরে ফেলছে। বাংলা এখন জলবাত হয়ে গেছে। আমি বলেছিলাম, আপনারা অনেকে বিশ্বাস করেননি যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এই রাজ্যে একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, যাকে আপনি এবং আমি এই রাজ্যের সিংহাসনে বসিয়ে রেখেছি 15টা বছর। এত বড় অযোগ্য অপদার্থ সরকার এই পশ্চিমবঙ্গে জীবনে কোনোদিন আসেনি আর কোনোদিন আসবেও না। যতগুলো সরকার এই পশ্চিমবঙ্গে দেখেছে, 77-এর আগে কংগ্রেস সরকার দেখেছে, 77-এর পরে সিপিএম সরকার দেখেছে। আমাদের অনেক অভিযোগ আছে, কংগ্রেস সরকারের বিরুদ্ধে অভিযোগ আছে, সিপিএম সরকারের বিরুদ্ধে অভিযোগ আছে, কিন্তু এখন যেরকম একটা অপদার্থ অযোগ্য সরকার চলছে, জীবনে কোনোদিন আসেনি, জীবনে কোনোদিন আসবে না। যত তাড়াতাড়ি আপনারা বুঝে যাবেন তত তাড়াতাড়ি আপনাদের পরিবারের মঙ্গল। না হলে এইরকম ঘটনা যে কোনো দিন আপনার বাড়িতে ঘটতেই পারে, যে কোনো দিন ঘটতে পারে। আপনার মেয়েটা নিজের স্কুলে বা কলেজে নিরাপদে নেই। তৃণমূল ছাত্র পরিষদের আমলে কোনো ছেলে মেয়ে নিরাপদে নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে কোনো ছেলে মেয়ে নিরাপদে নেই। এই রাজ্যে মাত্র দুজন নিরাপদে আছে, পিসি এবং ভাইপো, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের বাড়ির সামনে হাজার হাজার পুলিশের পাহারা, তাদের গাড়িতে হাজার হাজার পুলিশের পাহারা। তারা যখন যে রাস্তা দিয়ে যাবে আধ ঘন্টা আগে সমস্ত রাস্তা ব্লক করে দেওয়া হবে। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিরাপদে আছে, আর কেউ নিরাপদে নেই। তৃণমূলের নেতারাই খুন হয়ে যাচ্ছে নিজের পাড়াতে, তৃণমূলের নেতারাই তাদের নেতাদের খুন করে দিচ্ছে। বন্দুক, ওই যে বললাম, সামান্য কিছু টাকা ফেললেই এই রাজ্যে আগ্নেয়াস্ত্র পাওয়া যায় পুলিশের চোখের সামনে। যে আগ্নেয়াস্ত্রগুলো ভোটের সময় তৃণমূলের দুষ্কৃতীরা ব্যবহার করে। 1 কোটি ভুয়ো ভোটার আর ছাপ্পা ভোট দিয়ে 15টা বছর তৃণমূল টিকে আছে। এসআইআর শুরু হচ্ছে, আশা করছি এই ভুয়ো ভোটার, মৃত ভোটার, বাংলাদেশে অনুপ্রবেশকারী ভোটার, 3-4 জায়গায় নাম তুলে রাখা ভোটারগুলো বাদ যাবে। তার জন্য অবশ্য এই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির একটা বড় ভূমিকা থাকতে হবে, তবেই এই ভুয়ো ভোটারগুলো বাদ যাবে।
একেবারে শহরের মধ্যে কোতোয়ালি থানার মানিকপাড়ায় এই তরুণী ঈশা মল্লিক, 19 বছর বয়স, দ্বাদশ শ্রেণীর ছাত্রী, তার বাড়িতে একজন ঢুকলো, পুলিশের বয়ান মতো ওই দেবরাজ সিং দুটো গুলি চালালো, মেরে দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলো। Krishnanagar স্টেশনে পুলিশ নাকি তাকে গ্রেপ্তার করেছে। অফিসিয়ালি পুলিশের ভার্সন আমরা জানতে পারবো। কি করে বন্দুক পাচ্ছে এরা? এতটাই সোজা। আমাদের রাজ্যে পুলিশ প্রশাসনের এমন অবস্থা যে কেউ সামান্য টাকা খরচা করলেই বন্দুক পেতে পারে। রাজ্যের পুলিশ প্রশাসনের এতটাই হতশ্রী অবস্থা, কিচ্ছু নেই। আইন কানুন পুলিশ প্রশাসন বলে কিচ্ছু নেই। পুলিশের কাজ হচ্ছে শুধুমাত্র সরকারের বিরুদ্ধে যারা কথা বলছে তাদের বিরুদ্ধে মামলা করা। পুলিশের কাজ হচ্ছে শুধু বিরোধী দলের নেতা নেত্রীর বিরুদ্ধে মামলা করা। কি করে বিরোধী দলের নেতা নেত্রীদের সভা সমিতি আটকানো হবে, এটাই হচ্ছে পুলিশের কাজ। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ শুধু তৃণমূলের পুলিশ হিসেবে কাজ করছে, দলদাস এবং চটিচাটা হিসেবে গোটা বাংলার মানুষ জানে। তবু বাংলার মানুষ ভোট দিচ্ছে, আর সেই সঙ্গে 1 কোটি ভুয়ো ভোটারের ভোট আছে। এই সরকারটার যদি পরিবর্তন না হয়, তাহলে এই যে ঈশা মল্লিকের সঙ্গে যে ঘটনা ঘটলো, বন্দুক নিয়ে এসে বাড়ির মধ্যে ঢুকে একদম কপালে গান ঠেকিয়ে গুলি করে দিয়ে চলে গেল, আপনাদের ক্ষেত্রে যে কোনো দিন হবে।
ঘটনা বলতে বাড়িতে কেউ ছিল না, বাবা অফিসে চলে গিয়েছিলেন, মা ছেলেকে আনতে গিয়েছিল। বাড়িতে বলে একটা ছেলে হট করে ঢুকে বলে এরকম Shoot Out করেছে। ঠিক আছে, একজন
কজন ঢুকেছিল? ক রাউন্ড চালিয়েছে গুলি?
এক রাউন্ডই চালিয়েছে, দেখি এটা পড়ে আছে, সব তো দেখতে পাচ্ছেন। আমরা তো সব পাড়ায় ছিলাম ওইদিকে, আমরা পাড়ার ছিল, কিন্তু হুটোপাটা করে এসেছি, এসে দেখে এই অবস্থা।
আজকে 2:02 আমি বাড়ি থেকে বেরিয়েছি, তখনও বাথরুমে ছিল। 2:02 বেরোনোর পরে যখন আমি বাড়ি ফিরি তখন কটা বাজে, 2:10-এ ছুটি হয়েছে, 2:20 নাগাদ বাড়ি ঢুকছি, গেট দিয়ে ঢুকছি। ছেলে যেমন ব্যাগটা এখানে রাখে, তখন দেখি ওই পাশ থেকে একটা ছেলে বেরোয়। দিয়ে আমি বলছি কে তুমি? বলছে আপনার সাথে কথা ছিল। আমি বলি, কী কথা ছিল? তুমি আগে বাইরে যাও, তারপরে কথা হবে। যেই তাই বলেছি, আর বন্দুক নিয়ে ফায়ার করতে গেছে, বন্দুকে গুলি ছিল না, ঠিক আছে। আমি আর ছেলে দৌড়ে গিয়ে তখন দরজাটা বন্ধ করি। অনেক ধাক্কাধাক্কি করার পরে তখন বলছি করণ দিদি কই? তখন দেখছি ধাক্কাধাক্কিটা বন্ধ হয়ে গেছে। আমি বলছি করণ দিদি কই? দিয়ে তারপর ওই পাশ দিয়ে পিছন দিয়ে যে দরজা আছে গিয়ে দেখি যে আমার মেয়েটা
করা মানে কটা গুলি করেছে বলে মনে করছে?
দুটো তো পড়ে আছে।
দুটো গুলি করেছে।
হ্যাঁ।
দরজা বাইরে থেকে দরজা কি ভিতর থেকে?
আরজিকর সুপার স্পেশালিটি হাসপাতালে ডাক্তারকে ধর্ষণ করে দেওয়া হলো, দক্ষিণ Kolkata ল কলেজে আইনের ছাত্রী ধর্ষিতা হয়ে গেল। আরো কত ঘটনা শুনবেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের এই 15 বছরের রাজত্বে এমন 15টা ঘটনার উদাহরণ দিতে পারি যেখানে হাসতে হাসতে মানুষ কোনো নারীকে ধর্ষণ করে দিয়েছে। কত ঘটনা শুনবেন, একটারও বিচার হয়নি, একটাও বিচার হয়নি। কিছু ক্ষেত্রে আবার তৃণমূল নেতাদের নাম উঠে এসেছে।
এই হচ্ছে আমাদের রাজ্যের আইনের অবস্থা। এটা একটা বিচ্ছিন্ন ঘটনা যারা মনে করবেন তারা মূর্খের স্বর্গে বাস করছেন। এটা মোটেই বিচ্ছিন্ন ঘটনা নয়। এই Krishnanagar এর এই যে কোতোয়ালি থানার মানিকপাড়ায় এই যে ঈশা মল্লিক বাংলার মেয়ে খুন হয়ে গেল, বিচ্ছিন্ন ঘটনা নয়। এরকম ঘটনা প্রতিদিন ঘটছে। কারণ আমাদের রাজ্যে আইন কানুনের শাসনই নেই। একটা অপদার্থ অযোগ্য সরকার চলছে যাদের কাজ হচ্ছে শুধু চুরি করা। কোথায় মারবো সেটাই হচ্ছে এই সরকারের একমাত্র কাজ, কোথায় মারবো, কোথায় টাকা মারবো। আর সেই মারার সুযোগ করে দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেকটা পুজোকে 1,10,000 করে, পাড়ায় পাড়ায় 10 লাখ টাকা করে, 80,000 বুথ আছে, 80,000 বুথে মমতা বন্দ্যোপাধ্যায় 10 লাখ টাকা করে দিচ্ছেন। তৃণমূলের কর্মী সমর্থকদের পকেটে ঢুকবে ভোটের আগে। আপনারা কি করবেন? আঙুল চুষবেন, তাছাড়া আপনাদের কিচ্ছু করার নেই। 80,000 বুথ, 10 লাখ টাকা করে টাকা, কত হাজার কোটি টাকা তৃণমূলের কর্মী সমর্থকদের পকেটে ঢুকবে। আপনাদের কোনো জ্ঞান আছে? কোনো চেতনা আছে আপনাদের? এরকম চুরি এই বাংলায়, এই পশ্চিমবঙ্গে কোনো সরকার আগে করতে পারেনি, পরবর্তীকালে কোনো সরকার এরকম চুরি করতে পারবে না। চোখের সামনে 80,000 বুথে 10 লক্ষ টাকা করে মমতা বন্দ্যোপাধ্যায় পাড়ায় সমাধানের নাম করে দিচ্ছেন, ভোটের আগে সরকারি টাকা তৃণমূলের নেতা কর্মীদের পাইয়ে দিচ্ছেন। এরকম চুরি ভূ ভারতে আগে কেউ করতে পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরেও কেউ করতে পারবে না। তবু আপনারা মজা দেখছেন। পরিবর্তন না হলে এই রাজ্যে আপনাদের বাঁচার কোনো রাস্তা নেই। ডেমোগ্রাফি চেঞ্জ করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, উত্তর দিনাজপুর, বীরভূম, বর্ধমান, কোথায় পালাবেন? বাংলাদেশের মানুষ তো পালিয়ে পশ্চিমবঙ্গে চলে এসেছে, পশ্চিমবঙ্গ থেকে পালিয়ে কোথায় যাবেন? কোন রাজ্য আপনাদের আশ্রয় দেবে না, কারণ প্রত্যেককে জেনে গেছে যে এই বাংলায় তৃণমূলের নেতা নেত্রীরা সামান্য কিছু টাকার বিনিময়ে অনুপ্রবেশকারীদের ভোটার কার্ড, আধার কার্ড করিয়ে দেয়। কোন রাজ্য বাঙালিদের আশ্রয় দেবে না। কোথায় পালাবেন? একটাই রাস্তা, পরিবর্তন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে যদি নবান্নের 14 তলা থেকে পথের ধুলোতে বসাতে না পারেন, এই রাজ্যে হিন্দু বাঙালির অস্তিত্ব বিলীন হয়ে যাবে। এই ভিডিও থেকে যাবে ইউটিউবে, 10 বছর পরে আপনারা দেখতে পারবেন যে আমি কতটা সত্য ছিলাম। এই ঘটনা বিচ্ছিন্ন ঘটনা নয়, কারণ আইন কানুন প্রশাসন বলে এই রাজ্যে কিচ্ছু নেই। সামান্য টাকার বিনিময়ে দুষ্কৃতীরা অস্ত্র বিক্রি করে, তারা জানে পুলিশকে কিছু দিলেই হয়ে গেল, আমি আমার ব্যবসা চালিয়ে যাব। এটা একদম বিচ্ছিন্ন ঘটনা নয়। Krishnanagar এর এই যে বাংলার মেয়েটি মারা গেল, তার হচ্ছে প্রধান কারণ হচ্ছে আর এক বাংলার মেয়ের পুলিশ এবং প্রশাসনের অপদার্থতা। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় জেলায় জেলায় ঘটে চলা এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।